আমেরিকা আসার পর বাজার করতে আমার খুব ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা গ্রোসারি হল শেয়ার করব, যদিও খুব বেশি কিনি নাই। তো এই তো বেরিয়ে পড়লাম। তো আমরা আমাদের এক ফ্রেন্ডের সাথে যাচ্ছি আজকে। ওই তো চলে আসছে, আমরা রওনা দিয়ে দিলাম। মূলত ওই করবে বাজার সদাই, আমি জাস্ট ঘুরতেই গিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। আমরা তেমন কিছু কিনি নাই। তো এই তো আমরা স্যামস ক্লাবে চলে আসলাম। স্যামস ক্লাব হচ্ছে কস্টকোর মতোই, এখানে অনেক কিছু পাওয়া যায়, বলতে গেলে অনেক কিছু। তো আমরা ঢুকে পড়লাম। তো দেখুন সুন্দর ক্রিসমাসের জন্য অলরেডি ওরা সাজিয়ে ফেলেছে। আমার খুব এটা ভালো লাগে, ওরা যেই ওকেশন আসে সেটার জন্যই সাজায়। তো আমি একটু জামা কাপড়ের সেকশন ঘোরাঘুরি করছিলাম। আমি স্যামস, কসকো, ওয়ালমার্ট গেলেই জামা কাপড়ের সেকশানে ঘোরাঘুরি করি, তো কিনি আর না কিনি দেখতে তো ভালোই লাগে। তো এই তো আমরা দুইজনে দুইটা পানির বক্স নিয়ে নিলাম। এখানে আবার পানি কিনে খেতে হয়, অথবা আপনি ফিল্টার করেও খেতে পারেন। বাসায় গেস্ট আসলে পানি বোতল দেওয়াটাই আমরা প্রিফার করি। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে ডিম নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ষাটটা ডিমের একটা বক্স, এটা টেন ডলার্স পড়ে।